শিলচর অন্নপূর্ণা ঘাট স্থিত সুপ্রাচীন অন্নপূর্ণা মন্দিরে ঘটে গেল চুরির কাণ্ড। দেবদেবীর সোনার অলংকার নিয়ে পালিয়ে গেল এক চোর। অবশ্য সমগ্র ঘটনা জড়িয়ে যদিও ধোঁয়াশার মধ্যে রয়েছে, কারণ চোর কিছু অলংকার নিয়ে গেছে, কিছু রেখেও গেছে। এখন বিষয়টা হচ্ছে, যদি সত্যিকারের চুরির ঘটনাটা ঘটতো তাহলে সব ধরনের অলংকার ওই চোর নিয়ে যেত, কিন্তু কেবল স্বর্ণালঙ্কার বেছে বেছে চোর কেমন করে নিয়ে গেল? এই চুরির কাণ্ডকে কেন্দ্র করে মন্দিরের এলাকাবাসীদের মধ্যে খুব তীব্র চঞ্চলতা দেখা দিয়েছে। অন্নপূর্ণা মন্দিরের বসবাসকারী পরিবারের সদস্যরা মর্মাহত হয়ে পড়েছেন। এই চুরির কাণ্ডে দেবদেবীর মন্দিরের পবিত্রতা ও পরিচ্ছন্নতার উপরও যথেষ্ট প্রভাব পড়ছে। মা অন্নপূর্ণা দেবীর সেবায় তারা দিন রাত কাজ করে যাচ্ছেন পরিবারতান্ত্রিক হিসেবে। পরম্পরাগত পরিবারতান্ত্রিক অবস্থায় প্রায় 100 বছর আগের থেকে এই মন্দিরে পুজো অর্চনা করে আসছেন পরিবারের সদস্যরা। যদিও সার্বজনীন মন্দিরের বলে বলা হয়, তবু কেবল সেবায়িত ব্রাহ্মণ পরিবারের এই মন্দিরের সংরক্ষণ, পূজা অর্চনা, ভজন কীর্তন, উৎসব, বিবাহ, অন্যান্য কর্ম চালিয়ে আসছেন। চুরিকাণ্ডের কয়েক ঘন্টার মধ্যে পুলিশ সন্দেহজনকভাবে এক চোরকে গ্রেফতার করেছে, কিন্তু সঠিক তথ্য কখনোই বেরিয়ে আসেনি। পুলিশ প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে। সমগ্র বিষয়টি এই তদন্ত সূত্রে বেরিয়ে আসবে বলে আশা ব্যক্ত করছেন এলাকার নাগরিকেরা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।